করে দিয়েছে। লাউ শাক সব বাছা হয়নি। আর আমি হচ্ছে অর্ধেক শিম কালকে যে মাছটা কিনেছে একটু তেল, আব্বু শিহা 6 পিস মাছ নিয়ে এর মধ্যে একটু মটরশুঁটিগুলো দিয়ে দিব। লাউ শাক ভাপ দিয়ে নিব। খাগড়াছড়ি থেকে ধান্না ভিতর থেকে পানি ছেড়ে এখানে আমি অল্প করে একটু মাছের তেল মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। শাকটাকে আমি ডাল ঘুটনির সাহায্যে, তো এগুলো আমি হচ্ছে ঠান্ডা পানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই তো আজকে রুবি আপা সব কাটাকাটি করে দিয়েছে। লাউ শাক শুটকি দিয়ে রান্না করব। এখানে ডাটাগুলো আলাদা নিয়েছে। আর কালকে সিমের বিচির সাথে এই মটরশুঁটিগুলো এনেছিলাম, সব বাছা হয়নি, তো এগুলো একটু ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিব। আর আমি হচ্ছে অর্ধেক শিম কালকে কেটেছিলাম, বাকিগুলো আজকে করব। এখানে হচ্ছে কালকে যে মাছটা কিনেছিলাম সেই মাছটা আপা কেটে দিয়েছে। আর এই তো মাছের একটু তেল ঝাল করব। এখানে হচ্ছে পেঁয়াজ টেয়াজ সব কেটে দিয়েছে। আপনারা পাশে থাকুন, দেখুন আমি কিভাবে রান্না করি। আব্বু, শিহান আর আমাদের চারজন ধরে 6 পিস মাছ নিয়ে নিয়েছি। এগুলো এখন সুন্দর করে একটু ভেজে নিব। মটরশুঁটি টমেটো দিয়ে ভুনা করব। মশলাটা কষিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটো দিয়ে দিলাম, একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আসলে বরফ হয়ে আছে তো, মাঝখান দিয়ে আমি অলরেডি কেটে দিয়েছি। গুলো দিয়ে দিব। পানি দিয়ে দেবো একটু, যেহেতু মাছটা আগে থেকে ভেজে নিয়েছি, এখানে আসলে ওইভাবে কষানোর কিছু নেই। সামান্য একটু পানি দিয়ে দিলাম। লাউ শাক ভাপ দিয়ে নিব। এখানে সিম, লাউ শাক, তারপরে হচ্ছে আমি অল্প করে কিছু আলু দিয়ে দিচ্ছি, যেন একটু ওটা মাখা মাখা হয়। ডাঁটাগুলো দিয়ে দিলাম। উপর থেকে আবার শাক কিছু দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমি ভাপে বসিয়ে দিব।
আমার মাছ তরকারি হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। খাগড়াছড়ি থেকে ধান্না মরিচ এনেছিলাম, সেগুলো ফ্রোজেন রেখেছিলাম, এই তো কিছু দিয়ে দিলাম উপর থেকে। এখন ঢাকা দিয়ে দিব। ভিতর থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি হচ্ছে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প করে একটু পেঁয়াজ, হলুদ মরিচ, ধনিয়া জিরা সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। মাছের তেল ঝাল এগুলো সব দিয়ে দিব। এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন হচ্ছে এই সিদ্ধ করে রাখা শাকগুলোর মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ। শাকটা আমার হয়ে গেছে, আমি একটু ডাল ঘুটনি দিয়ে থেতো করে দিব। এদিকে গরম পানিও হয়ে গেছে, আমি এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। একটা বলক তুলে নামিয়ে ফেলবো। শাকটাকে আমি ডাল ঘুটনির সাহায্যে একটু থেতো করে দিচ্ছি। এই শাকটা যত মাখা মাখা হবে তত ভালো লাগবে। সিম আলুগুলো একদম মিশে গিয়েছে। I hope এটা অনেক মজা হবে। খালি একটা জিনিসই এখানে ব্যতিক্রম, অন্য সময় যখন রান্না করেছিলাম সয়াবিন তেল দিয়ে করেছি, আজ হচ্ছে সরিষার তেল দিয়ে করলাম। তো এগুলো আমি হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আবার একটু ধুয়ে নিয়েছি। এখন জাস্ট সিমগুলোকে একটু ভাপ দিয়ে রেখে দিব। আর আজকের মতো আমার রান্নাও শেষ। এদিকে শাক হয়ে গেছে, এটা হচ্ছে রুই মাছের তেল ঝাল, আর এইদিকে হচ্ছে এই যে রুই মাছের পিঠের পিসগুলো ভুনা করেছি। এখানে কালকের একটু মেনি মাছের তরকারি আছে। আজকের জন্য এতটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।